কড়াই গরম হয়ে গেছে, দেব তেল, কালো জিরা সোমবার, দেব রসুন আর কাঁচা লঙ্কা সোমবার। শাকগুলো দিয়ে দেবো। এগুলো হলো নোটে শাক বলে। নেড়ে দিব ভালো করে। একটু লবণ দিয়ে দিব, ভালো করে নেড়ে নিব। শাকটা একটু সেদ্ধ হবে, তার জন্য ঢেকে দিব। উঠিয়ে দিব। শাকটা কত দূর হয়েছে দেখব। আবারও নাড়া দিয়ে দেবো। শাকে অনেকখানি জল উঠেছে লবণ দেওয়াতে। শাকে বেশি জাল লাগে না, বেশি জাল দিলে পরে শাকের গুণটা নষ্ট হয়ে যায়। মাছ ছিল, এটা দিয়ে দিলাম। অনেকেই বলে শাকে মাছ খায়, এটা খায়, ওটা খায়, কিন্তু আমরা এরকমই খেতে ভালোবাসি। আমার শাকে একটু রসুন, একটু মাছ দিলে খুব ভালো লাগে। শাক হয়ে গেছে, নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেল শাক, নামিয়ে নেব। কমপ্লিট আমার শাক।